Travel with Amit Kumar দের আরেকটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। সমতলে গরম পড়েছে, কলকাতা পুড়ছে, দক্ষিণবঙ্গ পুড়ছে, উত্তরবাংলায় ততটা না হলেও বেশ গরম গরম ভাব ছিল। হঠাৎ করে মনে হলো পাহাড়ে ঘুরে আসি। নিজেই চার চাকায় রওনা দিলাম এবং উদ্দেশ্যবিহীন চলতে চলতে সেই যে খুব প্রিয় পথ, গরুবাথান হয়ে লাভার পথ, সেই পথ ধরে চলতে চলতে পৌঁছে গেলাম কালিম্পং শহর, কালিম্পং জেলার মুনসুং এলাকায়, মুনসুং ডাকঘর এলাকায় একটি ছোট্ট গ্রাম রামধুরা। রামধুরা এসে আমাদের মনে হলো এখানেই থেকে যাই দুটো দিন। তো আমরা দুটো দিন রয়ে থাকবো রামধুরায়। রামধুরা একটা খুব ছোট্ট সুন্দর অদ্ভুত শান্ত স্নিগ্ধ গ্রাম, পাহাড়ি গ্রাম কালিম্পং জেলায়। আমরা রয়েছি এই যে আমাদের হোমস্টে, যেখানে ঠিক রামধুরায় পৌঁছে যে টার্নিং নেব সেখানেই দেখলাম ঝাঁ চকচকে একটি হোমস্টে, খালিং হোমস্টে। আমরা খালিং হোমস্টেতে যেমন রইলাম, কিন্তু প্রচুর হোমস্টে রয়েছে, দেখাই যাবে। আমি এখানেই খালিংয়ে দাঁড়িয়েই দেখতে পারবো, অনেক হোমস্টের পেছনটা দেখা যাবে। এই যে সুন্দর ফুলের গাছ, তার ওপাশে অনেকগুলো ঘরবাড়ি দেখা যাচ্ছে, বেশিরভাগই পর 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 হোমস্টে। আমরা ভীষণ ভালো লাগছে আমাদের এখানে, তার কারণ চোখ জুড়িয়ে যাচ্ছে ফুল দেখে, অর্কিড ফুল, এত বিভিন্ন ধরনের রং, আমাদের আমরা প্রায় আচ্ছন্ন হয়ে রয়েছি। বর্ষার আমেজ পাহাড় জুড়ে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কখনো কখনো বৃষ্টিও হচ্ছে টিপটাপ, এবং অদ্ভুত একটা খুব উপভোগ্য ঠান্ডা এখানে। মেঘ এসে ঢেকে দিচ্ছে পাহাড় চূড়া, আবার নিমেষে সেখান থেকে মেঘ সরে যাচ্ছে। খুব সুন্দর। আমরা একটু ওই দিকটা দেখালেই বোঝা যাবে এখনো মেঘ জমে রয়েছে, পাহাড়িয়া মেঘ জমে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের হোমস্টে, এই ঠিক ওপরের ঘরগুলো বড্ড সুন্দর। আমরা ওখানেই এই জায়গায় বসে খুব সুন্দর আড্ডা দিচ্ছিলাম, আরও দেব। এই সিঁড়ি বেয়েই উঠে যাওয়া হয়, যাওয়া যায় ওপরের ঘরে, এবং নিচেও রয়েছে ঘর। ওই যে আমার গাড়ি দাঁড়িয়ে রয়েছে।
তো রামধুরায় এলে আমরা কোথায় কোথায় যেতে পারবো? ছোট্ট ছোট্ট করে হেঁটেও আসা যায়, বেশ একটু ট্রেকিং করে ছোট্ট ছোট্ট পাহাড়ি গ্রামে ঘুরে আসা যায়। চলে যাওয়া যায়, পাশেই রয়েছে দাঁড়াগাঁও, বার্মিক। আমরা যেমন আমরা চলে যাব জলসা বাংলো দেখতে, এবং বেশ কটা ভিউ পয়েন্ট রয়েছে। তিস্তাকে দেখা যায় এখান থেকে খুব সুন্দর, ওপর থেকে তিস্তাকে দেখা যায়। সবাইকে নিয়ে আমরা এই এপিসোডে দেখাবো রামধুরা এবং তার আশপাশটা। সবাই আমাদের ট্রাভেল উইথ অমিত কুমার দেতে খুব ভালোবেসে থাকুন।
শান্ত স্নিগ্ধ তুলিতে আঁকা একটি গ্রাম রামধুরা। মানুষে মানুষে কি নির্ভেজাল আন্তরিকতা। এখানে সকাল আসে কি মনোরম হয়ে, অদ্ভুত কুয়াশা নামে তারা পথ হাঁটে। এখানকার পশু পাখিদের মধ্যেও যেন একটা অদ্ভুত আন্তরিকতা। এদের সঙ্গে পথ চলায় আমাদেরও যেন একটা অদ্ভুত আনন্দ আমাদের ছেয়ে ধরে। আমরাও বৃষ্টি কুয়াশা ডিঙোতে থাকি এদের সঙ্গে রামধুরায়।
রামধুরায় ভোর হলো, মোরগ ডাকছে দূরে পাহাড়ি গ্রামে, চারদিক কুয়াশায় ছাওয়া। এই বারান্দায় দাঁড়িয়েই দেখা যায় কাঞ্চনজঙ্ঘা, কিন্তু আজ কাঞ্চনজঙ্ঘাকে মেঘ কুয়াশা একদম ঢেকে রেখেছে। কিন্তু এই যে আবছায়া, অল্প অল্প বাতাস ছুঁয়ে যাচ্ছে কুয়াশার কণা, এবং সেই সঙ্গে এত সুন্দর চা, রামধুরার সকালটা খুব সুন্দর হয়ে শুরু হলো।
থেকে মাত্র তিন কিলোমিটার দূরে জলসা বাংলো, এটা দারাগাঁওতে। আসুন আপনাদের সাথে আমরা জলসা বাংলো দেখে নিই।
ট্রাভেল উইথ অমিত কুমার দেতে অমিত কুমার দের সঙ্গে রয়েছে মিমি, আমার ভাগ্নি মিমি। ওর ভালো নাম স্মিতসী। ওর সঙ্গে আমরা আজকে বেড়াবো জলসা বাংলো, এবং সঙ্গে আরো অনেকে রয়েছে, স্মিতসীর মা রয়েছে, মামি রয়েছে। সব মিলে আমরা এখন সকালবেলার রোদ ছায়া মেখে জলসা বাংলোর পথে। দারুণ সুন্দর জল জলসা বাংলো না রে মিমি, কেমন লাগছে তোর?
নিশ্চয়ই আমার খুব ভালো লাগছে এই রাস্তাটা, একদম অপূর্ব সুন্দর রাস্তা,
আর এদিকের গাছগুলো দেখ, একটা অদ্ভুত গাছগুলো সব শুয়ে আছে, সব গাছগুলো শুয়ে আছে।
একদম পুরো
ভাবিও নি এত কাছে এত সুন্দর একটি জায়গা থাকতে পারে। আমরা শুনেছি জলসা বাংলো ব্রিটিশ আমলে, ব্রিটিশ আমলে এখনো দেখিনি কিন্তু, তো আগ্রহ রয়েছে।
ব্রিটিশ আমলের
যদিও বাংলোর থেকে তার আগে এই যে অদ্ভুত সুন্দর একটা পরিবেশ, তাই না? দারুণ লাগছে না?
আমার খুব ভালো লাগছে।
চলা যাক, ওই যে ওই পাশে দুজন আছে, ওদের একটু ডেকে নেই আমাদের সঙ্গে, চলে এসো।
আর এতক্ষণ ক্যামেরা করলেন যিনি, তিনিও সাংঘাতিক মানুষ, আমাদের সঙ্গে রয়েছেন সঞ্জীব চক্রবর্তী। আমাদের একদম রসে বসে রেখে দিয়েছেন। সঞ্জীব চক্রবর্তী, কেমন লাগছে?
দারুণ দারুণ, ভীষণ ভালো। মানে আমার তো আইডিয়াই ছিল না যে রামধুরার এত কাছে একটা এরকম পুরনো দিনের, এবং এখন শুনলাম এটাকে অনেক আধুনিক করা হয়েছে। এখনো চোখে দেখিনি, কিন্তু এইবার চোখে দেখব, দেখা যাক, চলুন।
একটা গাছকে ঘিরে একটা অদ্ভুত সুন্দর একটা ওয়াচ টাওয়ার তৈরি হয়েছে এখানে। আমরা উপরে এসে উপর থেকে ভিউটা একটু দেখে নেব।
মিমির সঙ্গে উঠছি গাছ নজর মিনারে। এই বিরাট গাছ বৃক্ষকে ঘিরে একটা ওয়াচ টাওয়ার, চারিদিকে গাছ গাছ আর গাছ। আর ওই যে দূরে আমরা দেখতে পাচ্ছি বাংলো।
একটা পুরনো আভিজাত্য ঘিরে রেখেছে জলসা বাংলোকে। চারিদিকে পরিকল্পনা মাফিক কত গাছ লাগানো হয়েছিল।
আমরা রয়েছি জলসা বাংলোতে।
কিছু কিছু গাছের বয়স অনেক অনেকটাই। এমনই পুরনো গাছকে ঘিরে একটা অদ্ভুত পরিকল্পনা নেওয়া হয়েছে, তৈরি হয়েছে গাছবাড়ি, যেখানে পর্যটকেরা থাকতে পারেন। মূল্য অনেকটা বেশি, কিন্তু ভালো লাগা অনেকটাই থাকবে। জলসা বাংলোর ভেতরের আমরা রয়েছি, সেই ব্রিটিশ আমলের তৈরি ঘর, ফায়ারপ্লেস। এটা এখন ট্যুরিস্টদের জন্য খুলে দেয়া হয়েছে, এখানে পর্যটকরা থাকতে পারেন। আমরা জলসা বাংলোর ভেতরে রয়েছি। আমরা চলে এসেছি জলসা বাংলোতে। শান্ত, অদ্ভুত, স্নিগ্ধ একটা পরিবেশ। এখানে আমাদের সঙ্গে আলাপ হলো বালনন্দন তামাংয়ের সঙ্গে। তিনি এখানকার দায়িত্বেও রয়েছেন। তার কাছে একটু জানবো এই বাংলো সম্পর্কে, এই এলাকা সম্পর্কে তিনি একটু আমাদের জানাবেন। দাদা বলুন।
ठीक है ठीक है। ये जलसा बंगला ये मनसंग में, मनसंग है इसका जगह का नाम। पहले दामसंग था, अभी इसको रेनोवेट करके मनसंग हो गया है। इधर ये दामसंग जो पहले था, ये तो लापचे राजा का किप्पर था ये पहले। दामसंग गढ़ी, मैनागढ़ी, धूपगढ़ी, दालिमगढ़ी, ये देखभाल करता था वो भूटान राजा पहले। ये कालिम्पोंग जब भूटान का अंडर में था, इसी टाइम ब्रिटिश ने बनाया इसमें। ब्रिटिश आके पहले तो वो भूटान राजा का, ये तो हिस्ट्री अलग है। भूटान राजा का जो कीपर था यहाँ पर, वो तो भूटान राजा को शेष होने के बाद ब्रिटिश घुस गया। हाँ, ब्रिटिश घुसने के बाद ये सिनकोना प्लांटेशन को स्टार्ट किया।
এই বাংলো সিঙ্কোনা প্ল্যান্টেশনেরই আন্ডারে ছিল?
अंडर है अच्छे तो ये ये पहले ये जो लगाया था लेबुंग में सिनकोना, उसके बाद लगाया था मंगपू में, उसके बाद लगाया था यहाँ मनसंग में, क्योंकि यहाँ का परसेंटेज अच्छा मिला इसलिए तो सिनकोना यहाँ पर किया।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
इसलिए वो आके बाद उसने ये जगह देख लिया, अच्छा जगह, सब सुइटेबल एकदम जगह, इसीलिए तो ये बंगलो ब्रिटिश ने बनाया। ये सौ बरस ज़्यादा हो गया।
আচ্ছা, এখান থেকে কি কি দেখা যায় চারদিকে?
एखान থেকে कंचनजंघा पूरा व्यू अच्छा मिलेगा, छंगू का व्यू मिलेगा, जलुक कुबुक, दोकलांग, राबंगला, दार्जिलिंग, डेलो, इतना अच्छा व्यू मिलेगा यहाँ से।
আচ্ছা,
वही देख लिया तो ब्रिटिश ने, इसीलिए तो बनाया यहाँ बंगलो।
আচ্ছা, thank you দাদা। জলসা বাংলো থেকে বেরিয়ে আমরা কিছুটা এগোতেই পেয়ে গেলাম একটা ভিউ পয়েন্ট। সেখান থেকে পাহাড়ি ক্যানভাসে শুয়ে রয়েছে রূপলি তিস্তা নদী, ঠিক যেন সেই রোম্যান্টিক কবিতাটির মতো। রামধুরা থেকে ঘুরতে বেরিয়ে জলসা বাংলো দেখে আমরা একটা ছোট্ট দোকানে এখন চা খাবো এবং মিমির পছন্দ হলো এদের হোমমেড সেল রুটি। মিমি সেই সেল রুটি হাতে আমরা দেখতে পাচ্ছি আমাদের চা তৈরি হচ্ছে। মিমি এখন ব্যস্ত সেল রুটি খাওয়াতে।
রামধুরা থেকে আমরা বেড়াতে চলে এলাম এবার ডেলো পার্ক, এবং ডেলো পার্কে এসে আমরা করব হর্স রাইডিং। রামধুরার থেকে ডেলোতে বেড়াতে এসে একটু তিব্বতী ট্র্যাডিশনাল ড্রেসে আমি একটু সেজেও ফেললাম।
পাহাড়ে এলে আর ফিরে যেতে ইচ্ছে করে না, বিশ্বাস করুন, মনে হয় আরো কটা দিন যদি এখানে থেকে যাওয়া যেত। আর রামধুরা তো তেমনই একটি গ্রাম, যেই নির্ভেজাল শান্তির একটা আশ্রয় তৈরি করে রেখেছে। আমরা দুটো দিন ঘুরে বেড়ালাম, অনেক ফুল দেখলাম, অর্কিড দেখলাম, পাশে অরণ্য জঙ্গল সেটাও দেখলাম, ছোট্ট ছোট্ট মন্দির ঘুরলাম, জলসা বাংলো দেখে এলাম, ওপর থেকে তিস্তা নদী যেমন দেখলাম, দূরের সিকিমকে দেখলাম। সব মিলে রামধুরা আমাদের মন ভরিয়ে দিল। আবার নিশ্চয়ই আসবো এবং আপনারাও আসবেন। যদি নিরিবিলিতে থাকতে চান, রামধুরায় এসে খুব শান্তিতে আনন্দে দু তিনটে দিন কাটিয়ে যান। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।